একটি শিয়াল সব সময় মুরগি খাবার পায়তারা করে, কিন্তু কিছুদিন যাবৎ সে কোনো শিকার পাচ্ছে না আর মুরগিগুলো আগের থেকে চালাক হয়ে গেছে। তাই সে একটি বুদ্ধি করল। সে বলল,
উফ, পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে। অনেক দিন হলো একটা মুরগিও পেটে পড়েনি। ইদানিং মুরগিগুলো বড্ড শেয়ানা হয়ে গেছে।
হুম, একটা বুদ্ধি পাওয়া গেছে। আমি বিড়াল সেজে ঘটক হয়ে ওই বাড়িতে যাব। তারপর নিজেই বিড়াল সেজে একটা মুরগিকে বিয়ে করে ওখানেই থেকে যাব। রোজ একটা করে মুরগি খাবো, কেউ টেরই পাবে না।
বাঘ লুকিয়ে শেয়ালের কথা শুনছিল এবং তার ছদ্মবেশ ধরা দেখছিল।
আচ্ছা শেয়াল মামা, এই তোমার মতলব? কিছুদিন আগে আমাকে মানুষের হাতে মার খাইয়েছিলে না? আজ বাঘের মাসি হয়ে বিড়াল সাজা বের করছি। আজ তোকে আমি মুরগির হাতে মার খাওয়াবো।
এরপর শেয়াল বিড়াল সেজে মুরগিদের কাছে গেল। মুরগিরা বিড়ালটিকে দেখে অবাক হল, কারণ এমন বিড়াল তারা এই এলাকায় আগে দেখেনি। শেয়াল মুরগিদের বলল,
হে আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আমাকে দেখে অবাক হওয়ার কিছু নেই। আমি তোমাদের জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসেছি।
কিসের সুখবর? আর আপনিই বা কে? আপনাকে তো আগে কখনো দেখিনি।
আমি তো পাশের গ্রামের ঘটক। আমি আমার ভাইয়ের জন্য একটা সুন্দরী মুরগি খুঁজছি। তোমাদের মধ্যে যে অবিবাহিত আছো তার সাথে আমার ভাইয়ের বিয়ে দিতে চাই।
বিড়াল ভাইয়া, আপনাদের মতো বড় ঘরে বিয়ে দিতে পারা তো ভাগ্যের ব্যাপার। আমার বোন অনেক দিন ধরে অবিবাহিত, আপনি চাইলে তাকে আপনার ভাইয়ের জন্য নিতে পারেন।
আহ, শিকার তো একদম হাতের মুঠোয়। এই মুরগিটা খেতে দারুণ হবে।
ঠিক আছে, একেই আমার পছন্দ হয়েছে। তবে শোনো, আমাদের সমাজের নিয়ম হল বিয়ের রাতে জামাই একা আসবে। তোমরা সব তৈরি থেকো, আমি কালই ওকে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে বিড়াল ভাই, কালই তবে কথা রইল।
শেয়াল চলে যাওয়ার পর বাঘ সামনে আসে। মুরগিরা ভয় পেয়ে পিছিয়ে যায়।
ভয় পেও না মুরগি ভাইয়েরা, আমি আজ তোমাদের শিকার করতে আসিনি, বরং একটা বড় বিপদ থেকে বাঁচাতে এসেছি।
কিসের বিপদ বাঘমামা?
একটু আগে যে বিয়ের প্রস্তাব নিয়ে বিড়াল সেজে এসেছিল, ও বিড়াল নয়, ও হল ধূর্ত শেয়াল। ও আসলে বিয়ে করতে নয়, তোমাদের একে একে খেয়ে ফেলার ফোন দিয়ে এঁটেছে। আমি সব আড়াল থেকে শুনেছি।
হায় আল্লাহ, এখন আমরা কি করব? ও তো কাল রাতে আবার আসবে।
শোনো, কাল রাতে যখন ও আসবে, তোমরা সবাই মিলে একযোগে চিৎকার শুরু করবে। তোমাদের চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে যাবে, আর মালিকই ওকে উচিত শিক্ষা দেবে।
তোমাকে ধন্যবাদ। তুমি যেমনটি বলেছ আমরা তেমনটিই করব।
পরের দিন রাতে শেয়ালটি বিড়াল সেজে বিয়ের জন্য আসল।
আজ হবে আসল ভোজ, কতগুলো মুরগি!
শেয়ালকে দেখে সব মুরগি একসাথে চিৎকার দিতে শুরু করল।
আরে, তোমরা এ কি করছো? সবাই তো ঘুম থেকে জেগে যাবে।
কিন্তু মুরগিগুলো চিৎকার করা থামাল না। মুরগিদের চিৎকারে বাড়ির মালিক উঠে গেল। তারা বিড়ালকে দেখে পেটাতে শুরু করল। পেটানোর সময় শেয়ালটি তার আসল রূপে এসে পড়ল। বাড়ির মালিকরা শেয়াল দেখে আরও পেটাল। এরপর শেয়াল সেখান থেকে দৌড়ে পালাল।
আহ, শরীরটা শেষ করে দিল। আমার নিখুঁত পরিকল্পনা কিভাবে ফাঁস হলো সেটাই বুঝছি না।
এরপর সে দূর থেকে বাঘের হাসি দেখল। তখন সে বুঝল বাঘ মামাই তাকে মার খাইয়েছে। সে বলল,
বাঘ মামা, তোমার খবর আছে, দেখে নেব তোমায়।
এরপর শেয়াল সেখান থেকে চলে গেল।